Hi viewers, welcome to my channel. আজকে আছি আমরা গোলাবাড়ি দাদার মোড়। তো আজ ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। ব্লগটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার ও কমেন্ট করবেন। তো আমরা আজ এমন একজনের সাথে একটু কথা বলবো, ওনার বাড়ি এখানেই। তো কিছু আমরা জানতে চাইবো ওনার কাছে। আপনি এখানকার বাসিন্দা?
এখানে বাসিন্দা।
আচ্ছা, তো যেটা বলছি, এই জায়গাটির নাম কি বলুন?
এটা প্রপার গোলাবাড়ি।
প্রপার গোলাবাড়ি।
এটা দত্তপুকুর রোড আছে।
আচ্ছা আচ্ছা।
আর মানে ওইটা বারাসাত দিকে গেছে, এটা বেড়াচাপা।
ও আচ্ছা, তো ঠিক আছে। তো আমরা এখন তো কোথায় এখন নিয়ে যেতে চান আপনি?
আমাদের এদিকে আছে দত্তপুকুর, যেতে চাইলেন দত্তপুকুর নিয়ে যাবো।
কোন দিকে নিয়ে যাবেন?
এদিকে আছে তোমার দেগঙ্গা।
আচ্ছা।
ওই দিকটা একটু ডাউন টাইপের আছে।
আচ্ছা আচ্ছা।
এই সাইডটা প্রপার ভালো।
লোকেশনটা কোন দিকে ভালো পাওয়া যাবে?
এদিকটা ভালো পাওয়া যাবে।
তো গাইস, তো এখন দত্তপুকুরে কিছু লোকেশন আপনাদেরকে দেখাবো গাইস। তো এই দাদাটা আমাদের ভিডিও দেখে দাঁড়িয়ে গেছে। দাদা, আপনার নামটা বলুন।
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। আপনার কি বাড়ি এখানে দাদা? দাদার বাড়ি এখানে। পেশায় আপনি কি করেন দাদা?
ব্যবসা।
ব্যবসাদার। তো গাইস, আমরা এই ভিডিওটা আগামী আজ অথবা কাল, আজকে 22 তারিখ, 22শে ডিসেম্বর। তো আমরা এই ভিডিওটি আমরা একটা চলে যাচ্ছে বারাসাত 10 কিলোমিটার, বেড়াচাপা 12 কিলোমিটার। আমরা এখন যে ব্লগটি করছি গাইস, এটি আমরা এখন দত্তপুকুর রোড হয়ে যাব। দত্তপুকুর রোড হয়ে যে সমস্ত লোকেশন গুলো আছে সে সমস্তগুলো আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আশেপাশের এটা হচ্ছে একটা বাজার। এখানে প্রত্যেক রবিবার আর রবিবার আর কি বারে এখানে হাট হয়? রবিবার আর বুধবার এখানে হাট হয়। তো আপনারা চাইলে এইখানে আসতে পারেন। খুব জমজমাট এরিয়া, এলাকাটা খুব জমজমাট। এখানে মানুষদের সাথে কথা বলে বেশ আমাদের এই সমস্ত ছোট ছোট বাচ্চারা ভিডিও দেখে দাঁড়িয়ে গেছে। তো এটি হচ্ছে একটা নতুন শোরুম হয়েছে, তো আপনারা চাইলে এখানেও আসতে পারেন। ব্যাটারির স্কুটি।